SIR চালু হতেই সীমান্তে ভিড়। সরূপনগর বিথারি সীমান্তে ফের গ্রেফতার 38 বাংলাদেশি। SIR কার্যক্রম শুরু হতেই বাংলাদেশে ফিরে যাওয়ার হিড়িক বেড়েছে বেআইনিভাবে ভারতে বসবাস করা বাংলাদেশিদের মধ্যে। ধরা পড়ে যাওয়ার আতঙ্কে সম্প্রতি বহু বাংলাদেশি বিভিন্ন সীমান্ত দিয়ে নিজ দেশে ফেরার চেষ্টা করছে। এদিন উত্তর 24 পরগনার স্বরূপনগর থানা এলাকার বিথারি সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়ে 38 জন বাংলাদেশি নাগরিক। বিএসএফ সূত্রে জানা গেছে, ধৃতরা দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন প্রান্তে আত্মগোপনে থেকে দৈনিক মজুরি, ব্যবসা ও শ্রমমূলক নানান কাজে যুক্ত ছিল। SIR চালুর পর তারা ভুয়ো নথি বা বৈধ কাগজপত্র না থাকায় ভারত থেকে পালানোর চেষ্টা করে। সীমান্তের কাঁটাতারের কাছে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখেই বিএসএফ জওয়ানরা তাদের আটক করে। এদিন ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে এই একই সীমান্ত অঞ্চল থেকে বেআইনিভাবে ভারত থেকে পালাতে গিয়ে বাংলাদেশিরা ধরা পড়েছে। প্রথমে 11 জন, পরে 45 জন এবং এদিন আরও 38 জন, মোট 94 জন বাংলাদেশিকে সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে।
তারপরে হচ্ছে সুন্দরী বিবি, মুকুলেশ্বর রহমান, তারপরে হচ্ছে তরিকুল ইসলাম, তারপর হচ্ছে সালমা খাতুন, তারপর এমডি জাহাঙ্গীর হোসেন, তারপর হচ্ছে ময়না বিবি,
ময়না বিবি,
এমডি ইব্রাহিম হাওলাদার।
তাড়াতাড়ি। হ্যাঁ, ইব্রাহিম, ইব্রাহিম।
ইব্রাহিম হাওলাদার। তারপর আসমা খাতুন, তারপর হচ্ছে আলামিন রহমান, তারপরে শাহিন আলম।
আরে ভাই, আরে।
শাহিন আলম। তারপর হচ্ছে বাদল শেখ। হ্যাঁ, তারপরে হচ্ছে সুন্দরী বিবি, মুকুলেশ্বর রহমান, তারপর হচ্ছে তরিকুল ইসলাম, তারপর হচ্ছে সালমা খাতুন, তারপর এমডি জাহাঙ্গীর হোসেন, তারপর হচ্ছে ময়না বিবি,
ময়না বিবি,
এমডি ইব্রাহিম হাওলাদার।
তাড়াতাড়ি। হ্যাঁ, ইব্রাহিম, ইব্রাহিম।
ইব্রাহিম হাওলাদার। তারপর আসমা খাতুন।